আমাদের দেশে সবচেয়ে প্রতিষ্ঠিত বেদাত এটি ইসলামের নামে একটা ভুল প্রচলন হলো এটি যে কোনো মানুষ মারা গেলে যিনি মারা যান তার এলাকার সবাইকে দাওয়াত দিয়ে লাগে চেয়ারম্যান সাহেব নিজেই বললেন যে ওনার দাদা দাদা মারা গেছেন আর দাদু ওনার দাদি মারা যাওয়ার পরে পুরা গ্রামের মানুষ আঠারো বিশ হাজার মানুষ এই ময়দানে আশেপাশে ওনারা খাওয়াইছেন পরে উনি মাস আলা বুঝছেন ওনার বাবা আলহামদুলিল্লাহ উনি দুনিয়া থেকে চলে গেছেন ওনারা আর সেগুলো করেন নাই বলেন আলহামদুলিল্লাহ ভাই আমার মানুষ মানুষকে কখন খাওয়ায় বলেন খুশি হলে খাওয়ায় ঠিক না আপনার একটা কোনো অর্জন হয়েছে দোস্তরে চা খাওয়ান পানি খাওয়ান চাইনিজ খাওয়ান কিছু একটা খাওয়ান আল্লাহ আপনার একটা বাচ্চা দিয়েছে আকিকা খাওয়ান খুশি চোটে তাই না আপনি বিয়ে করছেন নতুন বউ ঘরে আসছে খুশি চোটে অলিমা খাওয়ান তাহলে মানুষ খুশি হলে তখন খাওয়ায় ছেলে পরীক্ষা পাশ করছে মিষ্টি খাওয়ান তাই না আপনার বাবা আপনার মা আপনার দাদা দাদি তারা নানি মারা গেছেন আপনি কি অনেক খুশি তাহলে আপনি কেন খাওয়াচ্ছেন পাবলিকে খুশি হলে না মানুষ খাওয়ায় গরু জবা করে আপনি জিয়া দিয়ে খাওয়াচ্ছেন মানেটা কি ভাইরা আমার আমাদের নবী করিম সাল্লাম দুনিয়া থেকে ওয়াফাতের পর দুনিয়া থেকে যাওয়ার পর সাহাবিরা মদিনায় কয় হাজার মানুষ খাওয়াইছিল প্রশ্ন আমার বুঝেন নাই আমার নবী করিম সাল্লাহ সাল্লামের ওফাতের পর অবকর অমর উসমান আলী সহ অন্যান্য যে সাহবা একরাম ছিলেন রেদান আল্লাহেজ মাইন ওনারা কয় হাজার মানুষ খাওয়াইছে কোন জালহাদিস থেকেও খুঁজে পাবেন না যে সাহাবিরা কোনো খাবারের ব্যবস্থা তা আমরা কোত্থেকে পাইলাম এটা নবীজির অফাতে যদি সাহাবীরা না করেন তো আমাদের আত্মীয়স্বজনের অফাতে আমরা করার এই শিক্ষা আমাদেরকে কে দিল এটা হিন্দু ভাইদের থেকে আসছে কোত্থেকে আসছে হিন্দু ধর্মের মানুষদের থেকে আসছে আমি প্রায় বলার চেষ্টা করি গুগলে গিয়ে শ্রাদ্ধ লেখেন তালিব্বেস রফালা আকার দয়ার পিঠে বড় ধ শ্রাদ্ধ এটা লিখে সার্চ দেন যুবকরা সবার হাতে হাতে এখন স্মার্টফোন আছে এটা দেখার পরে সার্চ রেজাল্ট যে আসে এগুলো বেশ কয়েকটা আর্টিকেল হিন্দুদের বিভিন্ন ওয়েবসাইট তাদের ব্লগ এগুলোতে ঢুকে দেখেন যে এটা কোত্থেকে আসছে এমনকি আপনার বিভিন্ন জাতীয় দৈনিক আছে ভারতের সেগুলোতেও দেখবেন এ শ্রাদ্ধ সম্পর্কে বিস্তারিত ডিটেল পাবেন আপনি সেখানে পড়ে দেখবেন যে হিন্দু ধর্ম মতে কোনো মানুষ মারা গেলে ওই ব্যক্তির আত্মীয় স্বজন এলাকাবাসী সবাইকে যদি খাওয়া দাওয়া না দেওয়া হয় যে বা আমরা নাম জাতীয় অনুষ্ঠান করে যখন খাবার দাবার অ্যারেঞ্জ না করা হয় ওই লোকরে সোনা দানা দেওয়া হয় খানা টানা দেওয়া হয় না এই জন্য তারা এই খাবারের আয়োজন করে এটা তাদের ধর্ম বিশ্বাস তাদের ব্যাপার ঠিক না সেটা না আমাদের আলোচনা বিষয় না আমার আলোচনা বিষয় হলো মুসলমান আপনি কি করবেন না করবেন এটা আপনি গ্রহণ করবেন কোরআন থেকে অথবা নবী করিম সাল্লামের হাদিস থেকে আমার নবীজির মৃত্যুর পর তার ওফাতের পর যদি সাহাবির এটা না করেন তো আপনাকে এই শিক্ষা কে দিয়েছে আমার কথা কি বুঝতে পারছেন মুশকিল হলো এটার বিরুদ্ধে কেউ দাঁড়াইতে পারে না কারণ এটা যদি না করে তো মানুষ বলে যে কি অমানুষ ছেলে মেয়ে রেখে গেল একটু কাউকে হাতও ধোয়াইলো না ঠিক না ভাই ঠিক এই সমাজের কারণে বেশিরভাগ মানুষ খারাপ হতে পারে না এজন্য কিছু কিছু ক্ষেত্রে অসামাজিক হতে হয় কিছু কিছু ক্ষেত্রে কি হওয়া লাগে অসামাজিক হতে অসামাজিক হওয়া বলতে খারাপ সেন্সে না মানে হলো সমাজ যদি অন্যায় করতে বলে আমি সে অন্যায়ের সামনে মাথা নত করব চেষ্টা করব তো ইনশাআল্লাহ তাহলে মৃত ব্যক্তির জন্য কি করবেন ভাইয়া আমার মৃত ব্যক্তির জন্য আপনি দিন তিন সাত দিনা চল্লিশ দিনা এই সমস্ত যে আনুষ্ঠানিকতা না গিয়ে বা এই সমস্ত সদ্য ফদ্যর মতো অনুসারী না হয়ে আপনি মুসলমান হিসাবে তার জন্য সবচেয়ে বেশি হলো চোখের পানে ফেলে দোয়া করবেন চোখের পানে ফেলে আল্লাহর কাছে কাঁদবেন যে আল্লাহ আপনি আমার বাবাকে মাকে মাফ করে দেন এটা হলো সবচেয়ে বড় কাজ গোটা কোরআন জুড়ে নির্দেশ আছে দোয়া অনেক বড় হাতিয়ার এটা করবেন আলেমদের কাছে মুরব্বীদের কাছে দোয়া চাইবেন এটাও ঠিক আছে এর পাশাপাশি গরিব দুঃখীদেরকে দান সাদেকা করবেন এটাও ঠিক আছে আপনি মাদ্রাসাতে দিন ঠিক না করে সারা বছর জুড়ে ওনার তরফ থেকে গরিবদেরকে খাওয়ান এতিমদেরকে খাওয়ান গরিব এলাকাতে গরিবদেরকে খাওয়ান একজন গরিবকে এক বছর চাল কিনে দেন বাস কোনো আনুষ্ঠানিকতা যে এটা না করলে হবে না ওইটা না করলে অসুবিধা হবে এটা করতে হয় বিশেষ করে এই যে মৃত ব্যক্তিকে কেন্দ্র করে যে হয় এই দেখলে উপায় থাকে না এটা কোনো বিয়ের অনুষ্ঠান না কোনো মৃত ব্যক্তির খাবারের অনুষ্ঠান একটা মানে টাঙ্গাইয়া এলাকার সব ছেলে মেয়ে সব একসাথ করে কিরি ভাই এগুলো কি হ্যাঁ যিনি মারা গেছেন তার পরিবারের লোকদেরকে এলাকাবাসী খাওয়াইতে হবে ঠিক না ভাই ঠিক আমার দেশে খাওয়ায় ঠিকই দু চার সবাই একটু খানাটানা পাঠায় আর এই লোকটা মারা গেছে তার ফ্যামিলির লোকরা রান্না বাড়া করার মতো মুড নেয় মানসিকতা নেয় তো খাবার দেয় প্রথম দু চার দিন খাবার দিয়ে এরপরে সুদে আসলে একসাথে উঠায় এনে খাওয়ায় অল্প অল্প একটু একটু এবার পুরো এলাকাবাসী ধরে গরু সুদে খায় ঠিক না ভাই ঠিক আল্লাহ তালা আমাদেরকে ভুল কাজগুলো পরিহার করার মতো ইমানে শক্তি দান করুন চেষ্টা করবো তো ইনশাআল্লাহ এর জন্য হিম্মত লাগবে কি লাগবে ভাই হিম্মত লাগবে এরপরে প্রশ্ন হলো